প্রিয় দর্শক শ্রোতা, চলে এসেছি আজকে আমার Sonali Krishi TV YouTube চ্যানেলে নতুন আরেকটি এগ্রিকালচার ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আমার ভিডিওটি ফলো করুন এবং কৃষি বিষয়ে পরামর্শ পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
মূলত আমি ৩০ শতক জমিতে এই লাল চাষ আমি করেছি। তাই লাল শাক ব্যাপকভাবে ফলন পাওয়া যায়, আর বাণিজ্যিকভাবে কৃষক অল্প সময়ের মধ্যে একটা লাভবান হওয়ার সুযোগ থাকে। এই দেখেন, এই লাল শাক তুলতেছে কৃষক, এই আটি বেঁধেছে মুট করে। আমরা বাজারে এই ৫ টাকা, ৭ টাকা, ১০ টাকা এরকম আটি আমরা বিক্রি করি, একটি করে আটি। অনেক ক্ষেত্রে দেখা যায় কি, এই লাল শাক কেজি ভাও বিক্রি করে বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন হাট বাজারে। আমাদের অঞ্চলেই মূলত এই আটি আকারেই কোনো বিক্রি করা হয় থাকে। তা মোটামুটি আপনি এক বিঘা জমিতে ২৫ থেকে ২৮ হাজার টাকা আপনি লাল শাক বিক্রি করতে পারবেন এই ৩০ শতক জমিতে। তা নিম্নে না হলেও ২০,০০০ টাকার মতো বিক্রি করা যায়। তা লাল শাকে দেখেন কী কী সার প্রয়োগ করতে হয়। এই টিএসপি ফসফেট ৩ কেজি ৩ কেজি করে এগুলো ছিটিয়ে দিতে হবে। দেখেন, আর সারিবদ্ধ করে বেড দিতে হবে। বেড দিলে কি আপনার এই পানি নিষ্কাশনের একটা সুযোগ থাকে। এভাবে সার ছিটিয়ে দিতে হবে। চাইলে আপনি ৩০ কাঠা জমিতে ২ বস্তা চুন প্রয়োগ করতে পারেন, আর মই দিতে হবে, দিলে একটা আপনার সুবিধা হয়। আর লাল শাক সাধারণত আপনার ১৮-২০ দিন হলে আপনার বাণিজ্যিকভাবে একটা বেচার একটা আপনার সময় চলে আসে। আপনি ১৮-২০ দিন হলে আপনি বাণিজ্যিক করতে পারবেন, বাজারজাত করতে পারতেছেন আর কি। তাই আমি এখানে লাল শাক আর পুঁই শাক, পাশাপাশি পাটের শাক, তিনটি জাতেরই শাক চাষ করা হয়েছে। তা তবে লাল শাক অল্প সময়ের মধ্যে একটা লাভবান একটা আর কি শাক এই হারভেস্টিংয়ের মধ্যে। তা আপনারা দেখেন, এই যে আটি বেঁধে নিচ্ছে, এই আটিগুলো বাজারে বিক্রি করা হবে। তা লাল শাকে খুবই লস কম। যদি ওই সে সময় আমার খরা প্রবণতা থেকে যদি হালকা একটু বৃষ্টি বাদল হয়, তখন দেখা যায় কি ওই বৃষ্টি বাদলে কোনো মারা যায়, তখন একটা বাজারে কোনো ওই শাকের একটা চাহিদা থাকে। তো সেক্ষেত্রে আপনাকে ওই খরার মধ্যে আপনাকে গাছগুলো মানে লাল শাকটা আগেই বীজ বপন করতে হবে, যাতে ওই আপনি বর্ষা এই বৃষ্টি বাদলের পরে যদি আপনি সে শাকগুলো বাজারে আপনি বাণিজ্যিকভাবে বিক্রি করতে পারবেন। ভালো থাকবেন আপনারা, ফিরে আসবো অন্য কোনো ভিডিওতে।